প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানাবো বিভিন্ন সময়ে শারীরিকভাবে আমরা অসুস্থ হলে বা আমাদের শারীরিকভাবে বিভিন্ন সমস্যা দেখা দিলে আমরা কোন ডাক্তারের কাছে যাব। অনেক সময় দেখা যায় আমরা কনফিউশনে পড়ে যাই অথবা আমরা দ্বিধাগ্রস্ত থাকি যে আসলে আমার পেটে সমস্যা হলে কোন ডাক্তারের কাছে যাব, লিভারের সমস্যা হলে কোন ডাক্তারের কাছে যাব, অথবা জ্বর আসলে আমি কোন ডাক্তারের কাছে যাব। এই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সাধারণ জ্বর, সর্দি, কাশি এবং পেটের সমস্যায় অবশ্যই আমরা মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাব। এছাড়া আপনার শিশুর নিউমোনিয়া, খিঁচুনি এবং কোনো কিছু খেতে না চাইলে অথবা সাধারণত জ্বর হলে অবশ্যই আপনি আপনার শিশুকে একজন শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যাবেন। প্রসব, জরায়ু, ডিম্বায়ু এবং পিরিয়ডের সমস্যা হলে অবশ্যই আপনি একজন গাইনোকোলজিস্টের কাছে যাবেন। হাড় ভাঙা, জয়েন্টে ব্যথা এবং পিঠে ব্যথার সমস্যার জন্য অবশ্যই আপনি একজন অর্থোপেডিক ডাক্তারের কাছে যাবেন। হৃদরোগ, বুকে ব্যথা এবং উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই আপনি একজন কার্ডিওলজিস্টের কাছে যাবেন। চর্মরোগ, ফুসকুড়ি, অ্যালার্জি এবং আপনার চুল পড়া সমস্যা থাকলে অবশ্যই আপনি চর্মরোগ বিশেষজ্ঞ একজন ডাক্তার দেখাবেন। চোখের সমস্যা, কম দেখা এবং চোখে ছানি পড়লে অবশ্যই আপনি একজন আই স্পেশালিস্টকে দেখাবেন। কানে শুনতে সমস্যা হলে অথবা আপনার নাক, কান এবং গলায় সমস্যা থাকলে অবশ্যই আপনি একজন ইএনটি অথবা নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। কিডনি রোগ, প্রস্রাবের সমস্যা এবং ফোলা থাকলে অবশ্যই আপনি একজন নেফ্রোলজিস্ট ডাক্তার দেখাবেন। এছাড়াও আপনার লিভারের সমস্যা অথবা আপনার হেপাটাইটিস থাকলে অবশ্যই আপনি একজন হেপাটোলজিস্টকে দেখাবেন। মানসিক সমস্যা, ডিপ্রেশন এবং অনিদ্রার সমস্যা থাকলে অবশ্যই আপনি একজন ভালো সাইকিয়াট্রিস্ট দেখাবেন। ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোনের সমস্যা থাকলে অবশ্যই আপনি একজন এন্ডোক্রাইনোলজিস্ট দেখাবেন। এছাড়াও আপনার যদি সার্জারির প্রয়োজন হয় অবশ্যই আপনি ভালো একজন সার্জনের কাছে যাবেন। অবশ্যই মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছে যাওয়াটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি এই ভিডিওতে আপনি উপকৃত হবেন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।